আরে জাহিদ ভাই কি করতেছেন?
জি ভাইয়া, 5 স্টার হোটেলের ফিলিংস নিচ্ছি।
তাই নাকি? মানে এটা কি ম্যাট্রেস না ভাই?
জি ভাইয়া, হ্যাঁ এটা ম্যাট্রেস। আপনার যারা স্বল্প টাকা এবং আপনার 5 স্টার হোটেলে না গিয়ে বা নিজের রুমকে 5 স্টার হোটেল বানাতে যাচ্ছেন, তারা আমাদের এই ম্যাট্রেসটা নিয়ে 5 স্টার হোটেলের ফিল নিতে পারবেন বাসায়।
হ্যাঁ হুম হ্যাঁ, কি বলেন ভাই? ভিউয়ার্স, এই যে আপনারা যারা দুবাই ঘুরতে যান, তারপর বড় বড় 5 স্টার হোটেলে যান, তারা কিন্তু বাসায় এখন 5 স্টার হোটেল বানায় ফেলতে পারবেন, কারণ এত সুন্দর ম্যাট্রেসগুলো কিন্তু ধামাকা প্রাইসে পাচ্ছেন, কারখানা থেকে পাচ্ছেন ভাই। কিন্তু অনেক সময় তো ভাই কি দেয় না দেয় আমরা দেখতে পারি না, আজকে কি দেখাবেন?
জি ভাইয়া, জি আমরা সরাসরি দেখাই দিই এবং আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে একটি প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন।
হুম, আজ না আসতে পারি ভিডিও কল দিতে পারবো?
যদি না আসতে পারলে আপনি ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্টটি একদম রেডি করা থেকে শুরু করে প্রসেসিং যতটুকু সময় লাগে সবটা সময় আপনি লাইভে একদম ভিডিও কলে রেখে বানিয়ে নিতে পারবেন।
হুম, ওকে। তো ভিউয়ার্স, এই যে এইরকম ভিআইপি ম্যাট্রেসগুলো ছাড়া কিন্তু সব ধরনের ম্যাট্রেস ভাইদের কাছে আছে। আমরা আছি গ্রীন ম্যাট্রেস এন্ড বেডিং এ, আর আপনারা কিন্তু আজকে সব ধরনের ম্যাট্রেস দেখতে পাবেন, কারণ আমরা কিন্তু এখন ভাইয়াদের ফ্যাক্টরিতে আছি, যেখান থেকে আপনাদের সারা বাংলাদেশে ম্যাট্রেসগুলো পাঠানো হয়। তো ভাইয়া আজকে সব ধরনের ম্যাট্রেস দেখবো, তাই না?
জি একদম ম্যাট্রেস জগতে যতগুলো ম্যাট্রেস হয় সবগুলা ইনশাল্লাহ আমরা গ্রীন ম্যাট্রেস প্রস্তুত করে থাকি।
ওকে, তো প্রথমে কোনটা দেখবো একটু দেখাই দিই আমরা।
প্রথমে আমরা দেখাচ্ছি একটি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি মানে সাধারণত তিনটি লেয়ারে প্রস্তুত হয়ে থাকে।
এই যে দেখেন। হুম, আচ্ছা,
এই ম্যাট্রেসটির মধ্যে প্রথমে থাকে একটি অর্থোপেডিক কটন ফেল্ট, যেটা আপনার কাপড়ের যেই ইয়া থাকে অংশ থাকে সেই অংশ গার্মেন্টস এর অংশ দিয়ে প্রস্তুত করা হয়।
ওকে, হুম হুম,
তার নিচে থাকে রিবন্ডেড।
ওকে, আচ্ছা,
এই রিবন্ডেডটার মধ্যে সবচেয়ে বড় খেলা ভাইয়া, এই রিবন্ডেডটা হলো অনেকে ডেন্সিটি কম দিয়ে বানায়।
কি বেলা?
দেখুন আমরা প্রেসার ক্রিয়েট করতেছি একদম হার্ডলি, আপনার এটা 100 ডেন্সিটিতে আমরা প্রস্তুত করে দেখি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
অনেকে 70 বা 80 এরকম প্রেসার ক্রিয়েট করে একটা রিবন্ডেড করে কিছুদিন পরে বসে যায় এবং ম্যাট্রেসের ভিতরে কি দিচ্ছে না দিচ্ছে সেটা দেখা যায় না, জাস্ট একটা জিপার করে দেয়, এটা দেখে মানুষ বলে কি একটা অর্থোপেডিক ম্যাট্রেস নিচ্ছেন।
হ্যাঁ, হুম, ও দেখান না, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা সরাসরি অফার করে আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে একটা ম্যাট্রেস বানিয়ে নিবেন।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই ভাইয়াদের ডেনসিটি এবং হচ্ছে একদম কিন্তু ভাই হাইজেনিক, মানে একদম কিন্তু ক্লিয়ার লাগতেছে একদম সবকিছু। তো দেখেন খুবই সুন্দর। আচ্ছা, তাহলে ভাই এটা কেমন?
প্রথমে কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি হাই ডেন্সিটি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট।
হুম হুম হুম, আচ্ছা দিলাম,
এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা দুই পাশে হার্ড হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
যাদের ব্যাক পেনের যা সমস্যা থাকে বা বার্ধক্যজনিত সমস্যা থাকে তাদের জন্য এই ম্যাট্রেসটি ডক্টররা সাজেস্ট করে থাকে।
হুম হুম, আচ্ছা, তো এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটার প্রাইস পড়বে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়ে 9900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়ে 8900 টাকা।
হুম, আচ্ছা, অনেক সময় দেখি যে ভাই 2 in 1 করে, ওইটা?
হ্যাঁ, এই 2 in 1 ম্যাট্রেসটা হলো অর্থোপেডিক গোল্ড নামে আমরা প্রচলিত আছে। এই ম্যাট্রেসটাতে আমরা উপরে 2 ইঞ্চি রিবন্ডেড অ্যাডজাস্ট করলে আমাদের হয়ে যায় একটি 2 in 1 ম্যাট্রেস, যেটা অর্থোপেডিক গোল্ড হয়।
ওকে, হুম, মানে এক সাইডে নরম এক সাইডে শক্ত।
জি ভাই, এই যে এই পাশে দেখুন এক নরম পাচ্ছেন এবং অপোজিট সাইড একদম হার্ড পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে আপনার ব্যাক পেইন নাই, আপনার একটা নরম ম্যাট্রেস ইউজ করতেছিলেন, তো দেখা গেল আপনার ব্যাক পেইন হয়ে গেল, ম্যাট্রেসটাকে আপনি ফালাই দিবেন না, ফালানোর দরকার নাই ভাইয়া।
হুম হুম হুম, না,
আপনি এই ম্যাট্রেসটার মধ্যে একটার মধ্যে দুইটা সুবিধা পাচ্ছেন, এক পাশ শক্ত এক পাশ নরম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ম্যাট্রেসটা আমাদের কাছ থেকেও বানিয়ে নিতে পারবে।
এক্সট্রা কত পড়বে?
এক্সট্রা আপনার 3000 টাকা অ্যাড হবে।
আচ্ছা, যদি এরকম দুইটা লেয়ার নেয়?
মানে 3000 বলতে আপনার এটা হলো 1 ইঞ্চি করে 2 ইঞ্চি, যদি অ্যাডজাস্টেবল একদম ফেব্রিক সবকিছু মিলে অ্যাডজাস্ট করতে চায় তখন 13,900 টাকা আসবে 6 ইঞ্চির দাম, এবং আপনার যদি 5 4 মানে এটা হলো 6 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে 13,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে আসবে 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, আর আমি ভিউয়ার্স বলে দিই, আরো যদি নরম করতে চান তাহলে অপশন আছে তো।
আরো নরম করতে চাইলে অপশন আছে, আপনি চাইলে এই যে ফোম, যেটা একদম সুপার সফট ফোম, এটা কিন্তু অনেকে লোকাল ফোম মনে করবেন না, এটা কোনো হিট হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফোমগুলা। হুম হুম হুম।
এই যে দেখুন আমি একদম কত মসৃণ ভাবে করতে পারি এবং সে ইচ্ছা আগের স্থানে ফিরে আসছে।
ও
এটা হলো একদম যেটা ফোম বলা হয় সুপার সফট ফোম, ইউজ করতে পারবো ওই ম্যাট্রেসটাতেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ফোমটাও ইউজ করতে পারবেন কিন্তু এই যে এইখানে, এইখানে।
হ্যাঁ, পার ইঞ্চির জন্য 2000 থেকে 2500 টাকা অ্যাড হয় আমাদের এই ফোমটার জন্য।
হুম।
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রস্তুত করে থাকি।
আচ্ছা আচ্ছা, আমি একবারে ভিউয়ার্স আপনাদের ক্লিয়ার করে বলি, আসলে এত কোয়ালিটি কেন দেখাচ্ছি, আসলে ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা, আপনারা যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
যেইভাবে চাই আমাদের ফ্যাক্টরিতে সব ধরনের ম্যাটেরিয়াল আছে, আপনি চাইলে সব ম্যাটেরিয়াল মিলেও একটা ম্যাট্রেস বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। হুম। <laughs> আচ্ছা, ওকে, তারপর কি ম্যাট্রেস ভাই?
তারপরে হলো সেমি অর্থোপেডিক ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আমরা একটা সেমি অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে প্রস্তুত করে থাকি।
কিভাবে? হুম।
প্রথমে দিচ্ছি একটা অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে হচ্ছে ওয়াটারপ্রুফ পিফর্ম।
আচ্ছা।
অনেকেই পিফর্মটাকে ককশিট মনে করে ভুল করেন, এটা কিন্তু ককশিট, এটা কখনো ভাঙবে না, একদম মোচড়াবেন কখনো ভাঙবে না।
হুম। না, হ্যাঁ, ওকে, রাবারের মতো প্রায়। হুম
জি, এরপর তার নিচে হচ্ছে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হচ্ছে একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম হুম। আচ্ছা। হুম হুম
যাদের ব্যাক পেনের সমস্যা আছে যে আমি একটি ওজন একটু কম হবে এবং আপনার একটু বাজেটটা একটু কম, তাদের জন্য আমরা এই ম্যাট্রেসটি সাজেস্ট করে থাকি।
হুম হুম। আচ্ছা, তাহলে এটা কত পড়ে?
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য ভাই আমাদের থেকে প্রাইস পড়বে 8,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 7,900 টাকা।
হুম। ওকে। হুম হুম।
এবং যদি এটাকে 2 in 1 করতে চান চাইলে উপরে রিবন্ডেডও ইউজ করতে পারেন বা এরকম ফোম ইউজ করতে পারেন।
আর একটু নরম করে নিতে চান? হুম হুম। আচ্ছা আচ্ছা,
তা যেরকম কাস্টমাইজ করা যায় আর কি। ফোমের জন্য আপনার 2500 টাকা বা 2000 টাকা পার ইঞ্চি অ্যাড হবে, মানে ফোমের সাইজ ক্ষেত্রে।
ওকে, অ্যাড হবে। ওকে, এবার আসবো আমরা spring mattress.
Bonnell spring mattress, আমাদের বাংলাদেশে একটা যেহেতু অনেকের ব্যাক পেনের সমস্যা থাকে, সেই হিসাব করে অনেকে পকেট স্প্রিংটা নিতে চায় না, বা আমাদের একটু কম বাজেটের মধ্যে একটু 5 স্টার হোটেল কোয়ালিটির স্প্রিং লাগবে, তাদের জন্য ভাইয়া এই স্প্রিংটা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম, লাগবে এইটা। আচ্ছা
এই স্প্রিংটা প্রথমত একটা প্যাকেজ হয় আপনার এরকম।
আচ্ছা, কি কি থাকে দেখি। এই যে দেখেন ভিউয়ার্স।
প্রথমে থাকছে একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে 400 GSM এর একটি হোয়াইট ফেল্ট, তার নিচে থাকবে স্প্রিং এর খাঁচাটা।
হ্যাঁ, ওকে,
এই খাঁচাটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারিগর দ্বারা বুনিয়ে থাকে, জি নিজেরাই বুনিয়ে থাকে আমাদের মেশিন দ্বারা।
এই যে এগুলো কিন্তু নিজস্ব বুনেন আপনারা নিজেরাই। আচ্ছা আচ্ছা, ওকে
তার নিচে আবার একটি হোয়াইট ফিল্ড থাকবে, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট থাকবে।
ওকে, আচ্ছা
এই পাঁচটি লেয়ার আমাদের সমন্বয়ে একটি প্রস্তুত হয়ে যায় একটি বর্ণের স্প্রিং প্যাকেজ।
আচ্ছা,
এই প্যাকেজটা একটু হার্ড টাইপের স্প্রিং হয়ে থাকে, স্প্রিং হবে জাস্ট উপরে টপার ইউজ করলে এটা নরম হবে না, এমনি হার্ড টাইপের।
হুম হুম, আচ্ছা, তাদের জন্য।
যাদের ব্যাক পেনে বা বয়স্ক মা বাবার জন্য নিতে চাচ্ছে এই ম্যাট্রেসটাও নিতে পারেন।
হুম, ওকে, আচ্ছা,
এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 14,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 12,500 টাকা।
হুম হুম,
আবার যদি আপনি বলেন যে ভাইয়া এটা তো হার্ড ম্যাট্রেস হয়ে গেল, আমি 5 স্টার হোটেলের ফিল কিভাবে পাবো, তখন আপনি জাস্ট আমাদের যে সুপার সফট ফোম আছে এই ফোমটা অ্যাডজাস্ট করে নিলে আপনি নরমটা পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, ফিল পাবো কিভাবে? হ্যাঁ, এই যে, হ্যাঁ,
আপনি চাইলে 1 ইঞ্চি এরকম 1 ইঞ্চি বা এরকম 2 ইঞ্চি আপনি অ্যাড করে নিলেন, আরো সফট হয়ে গেল।
একদম 5 স্টার হোটেল। হুম হুম হুম, আচ্ছা,
সফট হয়ে গেলে আপনার স্প্রিংও করলো, সফট হলো, তো 5 স্টার হোটেল কোয়ালিটির একটা ফিল পাওয়া গেল।
হুম,
এই ম্যাট্রেস হ্যাঁ পার ইঞ্চিতে 2000 থেকে 2500 টাকা সাইজ অনুযায়ী আপনি অ্যাড করতে পারবেন।
মাত্র 2000 টাকা বাড়বে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আমরা এবার দেখবো একদম যেটাতে ভাইয়া প্রথমে ছিল, একদম 5 স্টারের ফিল নিতেছিল সেইটা। আচ্ছা, এটা একটু বলেন।
এই ম্যাট্রেসটা আমাদের একদম আমাদের কারখানায় এসে বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এটা যেহেতু 12 ইঞ্চি উচ্চতার একটি ম্যাট্রেস হয়ে থাকে, একদম 1 ফিট উচ্চতা হয় এই ম্যাট্রেসটার।
একদম। ও হুম হুম। আচ্ছা, এটা এত উঁচু ভাই, এটা কি নরম? দেখি একটু চাপ দিয়ে দেখান তো। মানে এই যে, ও 1 ইঞ্চি হয়ে গেছে।
এই যে দেখুন, এই যে দেখুন, 12 ইঞ্চি ম্যাট্রেসটা আমি হাতের মুষ্টিবদ্ধ করতে পারি, আবার ছেড়ে দিচ্ছি, আগের অবস্থানে ফিরে আসছে।
বাপরে বাপ, কি সফট ভাবেন। আচ্ছা, এটা কি কি আছে দেখি।
তৈরি হচ্ছে, প্রথমে আমরা ব্যাম্বো ফেব্রিক্স দিচ্ছি। দেখুন এই ব্যাম্বো ফেব্রিক্সটার আবার তিনটা লেয়ার হয়ে থাকে, ফেব্রিক্স এর একটা, তারপরে মাঝখানে আপনার যে আমাদের যে ফাইবারটা থাকে বা প্যাডিং বলা হয়, তার নিচে একটা ননওভেন থাকে আর কি, তিনটা লেয়ার।
হুম হুম। ও হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে।
তার নিচে দিচ্ছি আমরা যে সেমি মেমোরি ফোম বা যে ফোমটা আমরা ইউজ করি, ফোম দেখুন কতটা সুন্দর, একদম স্মুথ, এটা কখনো গরম হবে না, হিট প্রোটেকশন করে।
হুম। আচ্ছা, দেখেন কত সুন্দর। ওকে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তার নিচে দিচ্ছি আমরা যেই সুপার সফট ফোমটা, high density super soft foam, তার নিচে দিচ্ছি 400 GSM এর একটা হোয়াইট ফেল্ট।
হুম হুম হুম। আচ্ছা,
সেম এই চারটি লেয়ার আবার ম্যাট্রেসটি তিনটি নিচেও থাকবে এই ম্যাট্রেসটির।
নিচেও থাকবে। হুম হুম হুম। তারপর
তারপর আমরা হচ্ছে আমদানিকৃত চায়না থেকে আমদানিকৃত যে স্প্রিংটা, কতটা ফ্লেক্সিবল স্প্রিং দিয়ে আমরা প্রস্তুত করে থাকি।
এই যে দেখেন, অসাধারণ। আচ্ছা, তো এই কারণে ভিউয়ার্স এটা কিন্তু আপনারা একদম পুরো ভিআইপি একটা হচ্ছে ফিলিংস পাবেন, মানে অসাধারণ।
জি,
তো এটার কেমন খরচ পড়ে ভাইয়া?
এটার খরচ ভাই বেশি না। আপনার যদি 5 স্টার হোটেলের মতো ফিলটা আপনার বাসায় নিতে যাচ্ছেন, তখন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য আপনার প্রাইস পড়বে 29,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 25,900 টাকা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এই যে আপনারা কিন্তু যে কোনো কালারের কিন্তু কাপড় নিতে পারবেন।
যে কোনো কালার, যে কোনো কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে আমাদের থেকে নিতে পারবে।
হুম হুম।
আমাদের কাছে কটন, সিনথেটিক এবং ব্যাম্বো ফেব্রিক্স দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম হুম হুম। ওকে, তো ভিউয়ার্স এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে কিন্তু অনেক স্টকে আছে ভাইয়াদের, হচ্ছে সব ধরনের হচ্ছে কি বলে অ্যাক্সেসরিজ আছে। আপনারা আসলে কিন্তু যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন নাকি ভাইয়া?
জি জি জি।
ওকে, তো ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
এবং অ্যাড্রেসটা হলো আমাদের Dhaka মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিতে, হাউস নাম্বার 790/10। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ এবং ফুটওভার ব্রিজের দিকে দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা ইনশাল্লাহ আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে আসবো রিসিভ করে।
হুম হুম হুম। আচ্ছা, কিন্তু ভাই একটা কথা বলতে তো ভুলে গেছি ভাই, এই যে ডেলিভারি কি চার্জ ফ্রি আছে?
জি ভাইয়া। ভাইয়া ডেলিভারি চার্জ আমাদের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, এবং গ্রামগঞ্জে আপনি যদি ঢাকার ভিতরে থাকেন তা তো আমাদের আগে হোম ডেলিভারি ফ্রি ছিল, কিন্তু আপনার ভিডিও দেখে আমাদেরকে কল করলে বা আপনার ভিডিও দেখে যদি নাম বলে, তখন আমরা আপনাকে 64 জেলা, বাংলাদেশের যত জেলা বা যত গ্রামগঞ্জ, উপজেলা গ্রামগঞ্জ একদম door to door home delivery free করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পুরো উপজেলার গ্রামগঞ্জ সব। বাপ রে বাপ। তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা সুন্দর সুন্দর এই ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে চান দেখে শুনে, তাহলে কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন, করলে কিন্তু আমাদের হচ্ছে ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখে শুনে কিন্তু সবগুলো সুন্দর করে বানিয়ে দিবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই সবকিছু কিনবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।